আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের এফকে ইনকিউবেটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক আজকে সাতাশে রমাদান, আমরা আপনাদেরকে আরও একটি ইনকিউবেটরের ভিডিও দিতে যাচ্ছি। আর আমাদের এই ইনকিউবেটরের প্রতিষ্ঠান হচ্ছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিবপুরি হ্যাচারি অ্যান্ড ইনকিউবেটর কোম্পানি। আর আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আজকে আপনাদেরকে আমরা আমাদের শিবপুরি ইনকিউবেটরের একটি যে ভিডিওটা দেখা দিয়ে যাচ্ছে, আর আমাদের ইনকিউবেটরের আজকে যে ইনকিউবেটরটা ডেলিভারি দেওয়া হবে সেই বিষয়টা আপনাদেরকে একটু জানানোর জন্য যে আমাদের এখানে মেশিন রয়েছে বারোশো বত্রিশ ডিমের শাটার এবং হ্যাচার রয়েছে ছয়শো ডিমের। তো আসলে অনেকেই আপনারা কমেন্ট কমেন্টস করে থাকেন যে আসলে ভাই মেশিনের ভিতরে এবং বাহিরে এবং মেশিনের রেটটা একটু আমাদেরকে যদি বলতেন। আমাদের মেশিনের ভিতরে যে অবস্থাটা সেটা আপনাদেরকে একটু দেখাইতেছি। এই তো দেখতেছেন আমাদের মেশিনের ভিতরে অবস্থা সম্পূর্ণ অটোমেটিক। এটা মেশিন অটোমেটিকভাবে আমনি আমনি আপনার অটোমেটিক কাজ করবে। মেশিনের ভিতরে পানি অটো, তারপরে ডিম চেয়ে টার্নিং করবে সেটা অটো, আর্দ্রতা যদি তাপমাত্রা বেড়ে যায় কমে যায় তাহলে সে অটোমেটিক নিয়ে নেবে। আর আমাদের ইনকিউবেটরগুলি পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া থাকে। আমাদের এই ইনকিউবেটরগুলির ইমার্জেন্সি ব্যবস্থা থাকে। তারপরে এটার যে সাথে যে হ্যাচারটা, সেই হ্যাচারটা হচ্ছে এটা দেখেন, আপনাদেরকে একটু দেখাইতেছি। হ্যাচারটা হচ্ছে ছয়শো ডিমের হ্যাচার, এখানে পানির বক্সটা রয়েছে। তো আসলে আমাদের এই হ্যাচারগুলি আপনারা দেখতেছেন না, আসলে ইনকিউবেটর শ্যাটার এবং হ্যাচার মিলিয়ে হচ্ছে ইনকিউবেটর। একই মেশিনে করা যায়, কিন্তু ওই ক্ষেত্রে পার্সেন্ট কম আসার কারণে আমরা আলাদাভাবে করে থাকি। মূলত আমাদের শ্যাটারে হ্যাচার করি না। যদি কেউ করতে চায় শ্যাটার বাইর করে হ্যাচার করতে পারবে। যেমন এই মেশিনটাতে বারোশো বত্রিশ ডিমের শ্যাটারটা বাইর করে যদি হ্যাচারটি ঢুকে দেয় তাহলে ইজিলি যে কেউ যে কেউ করতে পারবে। বারোশো বত্রিশ ডিম চাইলে যে কোনো এই যে এই মাথাটা, এখানে যে দুইটা কালো প্লাগ রয়েছে, এই প্লাগ দুইটা যদি একসাথে জয়েন দিয়ে দেয় তাহলে এই ফ্রেমটা আলাদা হয়ে যায়। আলাদা হইলে বাইর করে আপনি এটাতে হেজিং করতে পারবেন, শুধু সেট আপটা পরিবর্তন করলেই চলে। আমাদের মেশিনে একটা সেট আপ আমরা আমরা করে থাকি। ছোটো মেশিনের ভিডিওগুলি আপনারা হয়তো হয়তো পূর্বে দেখেছেন। তো দর্শক আসলে আমাদের শিবপুর ইনকিউবেটরের কোম্পানির ভিতরে এবং বাহিরে আসুন আপনাদের একটু দেখায়। আসলে তো ভিতরে আপনাদেরকে দেখাইলাম এতক্ষণ, আসুন আমরা বাহিরে দেখাই একটা মিনিট। আর দর্শক এটা হচ্ছে আমাদের কারখানার বাহিরের অবস্থানটা। আর দুই দিন তিন দিন পরেই ঈদ। তো আজকে এই মেশিনগুলি আসলে ডেলিভারি দেওয়ার কথা ঈদের আগেই ইনশাল্লাহ দেওয়া দিয়ে দেওয়ার চেষ্টা চেষ্টা আছে, কাজও মোটামুটি শেষ পর্যায়ে। তো এই মেশিনগুলি যাবে হচ্ছে, এটা যাবে হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত কক্সবাজার উখিয়াতে, আর এটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে। আর এই সাইজের তিন চারটে মেশিনের অর্ডার আছে। তো আসলে আলহামদুলিল্লাহ দর্শক আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আপনারা আপনাদের আমানতের টাকার মালটা যেন আমরা আপনাদের হাতে সঠিক সময়ে পৌঁছাতে পারি সেই প্রত্যাশাই কামনা করেছি এবং চেষ্টা করে থাকি আপনাদের আমানতের টাকার মালটা যেন সঠিক সময় আপনাদের হাতে পৌঁছাতে পারি। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অপর ভাইকে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।